শিক্ষিত মা হিসেবে গড়ে ওঠে, সেই জন্য মেয়েদেরকে বিনা বেতনে পড়ার ব্যবস্থা করে দিয়েছিলেন, উপবৃত্তির ব্যবস্থা করে দিয়েছিলেন। বাংলাদেশের এমন কোনো ক্ষেত্র নাই যে ক্ষেত্রের জন্য তিনি কাজ করেন নাই, উন্নয়ন করেন নাই। মাহবুব, তিনি কখনো শান্তিতে থাকতে পারেন নাই, ক্ষমতায় থেকেও তার বিরুদ্ধে নানান ষড়যন্ত্র হয়েছিল। পতিত স্বৈরাচার এবং স্বাধীনতা বিরোধী চক্র মিলে তার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছিল। নির্বাচন করে বিজয় লাভের পরেও তিনি কিন্তু স্বেচ্ছায় আবারও গণদাবিকে শ্রদ্ধা করে তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা কায়েম করে তিনি সেদিন ক্ষমতা ছেড়ে দিয়েছিলেন। তিনি ইচ্ছা করলে পতিত সরকার যেভাবে মানুষ হত্যা করে ক্ষমতায় টিকেছিল সতেরো বছর, সেভাবে তিনিও থাকতে পারতেন মাহবুব, কিন্তু তিনি তা করেন নাই। মানুষের জীবনের মূল্য তার কাছে অনেক বেশি। দীর্ঘ সতেরো বছর তিনি যে দুঃসহ যন্ত্রণার মধ্যে কাটালেন আপনি সবই জানেন মাহবুব। আমরা দেখেছি যে মানুষটা দুটো এতিম সন্তানকে মানুষ করবার জন্য প্রাণপণ চেষ্টা করে গেছেন, এতিমের দয়া মায়া তিনি বোঝেন, অথচ তার বিরুদ্ধে এতিমের টাকা চুরি করার মিথ্যা অপবাদ দিয়ে মামলা দিয়ে বিনা কারণে ফরমাইশি রায় দিয়ে তাকে জেল হাজতে রাখা হয়েছিল মাহবুব। কাশিমপুরের কেন্দ্রীয় কারাগার কত সুসজ্জিত কারাগার, সেইখানে না রেখে ওই বকশীবাজারের পরিত্যক্ত কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে স্যাঁতসেঁতে কারাগারে তাকে রাখা হয়েছিল। দিনের পর দিন সেখানে তাকে কষ্ট দেওয়া হয়েছে, তাকে মৃত্যুর কোলে ঢলে পড়তে বাধ্য করা হয়েছে। তোমার রহমতে তিনি আজও বেঁচে রয়েছেন। এরপরে হাসপাতালে থেকেছেন, কারাগারে থেকেছেন, সব জায়গায় তাকে যেন বিনা চিকিৎসায় মরতে হয় সেই ব্যবস্থা করেছে পতিত সরকার। তাদের ষড়যন্ত্রের ফলে আজকে তিনি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত। বিদেশে চিকিৎসা করালে, সময় মতো চিকিৎসা করালে হয়তো সুস্থ থাকতে পারতেন, হায়াত না থাকলে তো মৃত্যুবরণ করবেই। সেই সময় পর্যন্ত মানুষের সুস্থতা থাকার একটা অধিকার রয়েছে, সেই অধিকার থেকে তাকে বঞ্চিত করা হয়েছে মাহবুব। আজকে তিনি ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছেন, আমরা শুধু চোখের পানি ফেলছি। বাংলাদেশের আঠারো কোটি মানুষ হাহাকার করছে। কালকে টেলিভিশনে দেখলাম ঢাকার বিপরীত বিতানগুলোতে ক্রেতা যাচ্ছে না, দোকানদার হাহাকার করছে, বলছে বেচা বিক্রি বন্ধ হয়ে গেছে। মানুষ শুধু বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছে। রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান সহ সকল রাজনৈতিক দলের নেতারা তার জন্য দোয়া চাচ্ছেন দেশবাসীর কাছে। বিশ্ব মানবতার যারা নেতৃত্ব দেন, সকল দেশের রাষ্ট্রপ্রধান, সরকার প্রধানরা তার জন্য দোয়া কামনা করছেন, শুভ কামনা করছেন। বড় দেশ থেকে ভালো ভালো চিকিৎসক এসে চিকিৎসা দিচ্ছেন, সেই চিকিৎসা তো তোমার চিকিৎসার কাছে কিছু নয় মাহবুব। তুমি ইচ্ছা করলে চোখের নিমিষে তাকে সুস্থতা দান করতে পারো, তোমার তো তাতে কোনো ক্ষতি হবে না। আল্লাহ, আমরা তোমার কাছে সেই প্রার্থনা করি, আমাদের মাকে তুমি সুস্থতা দান করো। তার কোনো ক্ষমতার মোহ নাই, রাজনৈতিক দল গঠন করা, রাজনৈতিক চেয়ারে বসার জন্য তার সুস্থতা প্রয়োজন নাই মাবুদ। তার প্রয়োজন দেশে একজন অভিভাবকের দরকার। দেশ এখন অভিভাবক শূন্য, কোন দলের কোন নেতা নেই যে দেশকে নেতৃত্ব দেবে, অভিভাবকের ভূমিকা পালন করবে, সেই জায়গায় কেউ নেই মাবুদ। আজকে দেশ একটা দুর্যোগকালীন মুহূর্ত অতিক্রম করছে, অন্তর্বর্তী সরকার দেশ পরিচালনা করছে, সুতরাং তাদেরকে পরামর্শ দেওয়ার জন্য অন্তত একজন অভিভাবকের প্রয়োজন। দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে সেই অভিভাবকের দায়িত্ব পালন করবার জন্য হলেও তুমি তাকে সুস্থতা দান করো মাবুদ। মাবুদ, আমাদের মনের খবর তুমি জানো, আমরা হয়তো সব কথা যেভাবে বলা উচিত, যেভাবে তোমার কাছে চাওয়া উচিত, আমরা হয়তো সেভাবে চাইতে পারি না। আমাদের ভুল ত্রুটি রয়েছে, আমরা নিজেরা পাপি তাপি, তোমার ইবাদত বন্দেগীও ঠিক মতো করতে পারি না, কিন্তু আমাদের মনের চাওয়া তো তুমি জানো মাবুদ। আমরা মন থেকে চাই দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ স্বাভাবিক মানুষ হিসাবে আবারও এই দেশের আঠারো কোটি মানুষের সামনে আসুক, তাদেরকে দিক নির্দেশনা দান করুক। সেজন্য তুমি আমাদের এই দোয়াটুকু এই সন্ধ্যাকালে কবুল করে নিও মাবুদ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন সুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।